যে ব্যবহার এখানে করা হচ্ছে এটা সবাই জানে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের উপর নির্ভর করেই আছেন, সেটা ছাত্র সমাজের নবান্ন অভিযানের দিন আপনারা দেখতে পেয়েছেন। এবং তিনি আরজিকরের ঘটনাতে সমাজ মাধ্যম এবং মেনস্ট্রিম মিডিয়া আন্তর্জাতিক স্তরে, জাতীয় স্তরে, রাজ্য স্তরে তো বটেই, যেভাবে প্রতিবাদের ঝড় এবং সমালোচনা হয়েছে, তাতে এই দাম্ভিক মুখ্যমন্ত্রী, অহংকারী মুখ্যমন্ত্রী সমালোচনা নিতে পারছেন না। যেহেতু উনার দল এই মুহূর্তে এই ব্যাপক যে জনমত বিরুদ্ধে গেছে সেটা সামলাতে পারছে না, কারণ তৃণমূল কংগ্রেসের লোকেদের বাড়িতেও স্ত্রী, মা, দিদি, বোন এবং মেয়ে আছে। তাই যারা ভালো পোস্টিং, ভালো ট্রান্সফার এবং ঘুষ তোলাবাজি তার বখরা মমতা ব্যানার্জিকে দিয়ে নিজের ছেলে মেয়েকে ডাক্তারি পড়াচ্ছেন, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন, ফ্ল্যাট কিনছেন, খুব আরামে লাইফস্টাইল লিড করছেন, পুলিশের একটা শ্রেণীর অংশ আইপিএস অফিসাররা, তারা নিচের তলাকে বাধ্য করছেন এই ধরনের পোস্ট করতে। এবং এই বিষয়টাতে সিঙ্গুর খ্যাত 2006 25শে সেপ্টেম্বর সিঙ্গুর বিডিও অফিস থেকে মমতা ব্যানার্জি সহ কৃষি জমি রক্ষা আন্দোলনের সবাইকে যারা পেটাতে পেটাতে চ্যাংদোলা করে তুলে এনেছিলেন, সিপিএম এর ব্লু আইড বয় ছিলেন সুপ্রতিম সরকার, তিনি এখন এই বিষয়টাই নেতৃত্ব দিচ্ছেন। কালকে আমি 15-20টা আইসি ওসির কাছ থেকেই প্রথম পাই, তারা আমাকে কনফিডেন্সিয়াল ফোন করে পাঠান যে স্যার ক্ষমা করে দিবেন, করতে বাধ্য হচ্ছে সুপ্রতিম সরকারের নির্দেশ। এবং আপনারা নিজেরা দেখবেন যে পুলিশ তো এখন সংখ্যা এমনি কমে গেছে, কারণ রিক্রুটমেন্ট হয় না, আর ভবিষ্যতেও রিক্রুটমেন্ট হবে না, ওবিসি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকরের ঘটনা এবং তার পদত্যাগের দাবি এবং রাজ্য জুড়ে যে ব্যাপক একটা আন্দোলন তৈরি হয়েছে, বা বিশেষ করে নবান্ন অভিযানের যে তীব্রতাটা ছিল, তাতে আপনারা কয়েকটা জিনিস লক্ষ্য করবেন। এক হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের রিটায়ারমেন্ট বেনিফিট 5 লক্ষ টাকা করে অর্ডারে বলা, আমরা এটা আপত্তি করছি। দ্বিতীয় হচ্ছে 28 তারিখে 301 জন সাব ইন্সপেক্টরকে, 301 জন সাব ইন্সপেক্টরকে আইসি ইন্সপেক্টরের পদে প্রমোশন দেওয়া। আপনারা কতগুলো পর্যায়ক্রমে বিষয় দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিয়েছেন যে আমার ক্যাডার বা গুন্ডাদের দিয়ে এই জনস্রোতকে, উত্তাল জনস্রোতকে ঠেকানো যাবে না। তাই তিনি পুলিশের নিচের তলাকে ম্যানেজ করতে চাইছেন, যেভাবে আরজিকরের বোনেটির বাড়িতে 10 লক্ষ টাকা দিয়ে ম্যানেজ করতে গেছিলেন। তাই এই যে পোস্টগুলো করছেন, এতে পুলিশ কর্মচারী আধিকারিকদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, এদের সামাজিক সম্মান নষ্ট হচ্ছে। আফটার অল এরা ডিউটির বাইরে, ডিউটির বাইরে এরা মানুষ, এদের পরিবার আছে, এরাও সমাজে থাকে। এবং এদের বলা হয়েছে এই পোস্টটা 48 ঘন্টা ধরে রাখে। তাই নবান্ন অভিযানের ফেক অ্যাকাউন্ট খোলাই বলুন আর ফেসবুকে এসব পোস্ট করাই বলুন, এতে কোনো লাভ হবে না, লাভ হবে না। এরা নিশ্চিন্ত থাকুন।
বলছি, আজকে অমৃতা সিনহার বেঞ্চে যেই মামলাটা ছিল মূলত জামিন সংক্রান্ত বিষয় নিয়ে, সেখানে প্রতি পদে পদে রাজ্যকে কার্যত দুষেছে কোর্ট। এবং তাই নয়, কি করে গ্রেপ্তার হলো একটা টেলিভিশন চ্যানেল থেকে বেরিয়ে আসার পর, তার বিরুদ্ধে তো কোনো নির্দিষ্ট অভিযোগ ছিল না, সব জায়গায়।
ওনার অর্ডার রিজার্ভ আছে, অর্ডার আসা পর্যন্ত অপেক্ষা করা উচিত। কলকাতা হাইকোর্ট শুধু নয়, সামগ্রিকভাবে জুডিশিয়ারি, তারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষা করার জন্য এগিয়ে এসেছেন অনেকদিন ধরে। একাধিক মামলা সিবিআইকে, এনআইএ কে ট্রান্সফার করা, গণতান্ত্রিক আন্দোলনে অনুমতি দেওয়া। আজকেও একটা এনজিওকে হাইকোর্ট থেকে অনুমতি নিতে হয়েছে রবীন্দ্র সদন থেকে হাজরা মিছিল করা। প্রত্যেকটা রাজনৈতিক দলকে গিয়ে অনুমতি নিতে হচ্ছে। বিজেপির ধর্ণা কর্মসূচি যে চলছে ওয়াই চ্যানেলে, তারও অনুমোদন হাইকোর্ট থেকে নিতে হয়েছে। আমার নিজের রাজনৈতিক কর্মকাণ্ডে আমাকে 70, 72, 75 বার ইতিমধ্যে হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে করতে হয়েছে। অর্থাৎ স্বাভাবিকভাবে নবান্ন অভিযানের পরে।